AJARUL ENTERPRISE.
এই যে আমরা বোর্ডে উঠতেই আমাদেরকে জোশ দিয়ে দিল।
চিরনি নাই মামি, ও মামি, ও মামি, চিরনি দিয়েছি মাকে।
আমরা এখনই এখানে ঘোরাঘুরি করছি।
সুন্দরবন ভ্রমণের পার্ট 2 ভিডিও এটা, আমরা এটা 2 নম্বরে রাখছি।
আমরা কখন গেছি।
আমরা ক্যানিং
মোবাইলটা দাও আমার,
আজ 29 আগস্ট
থেকে টুকটুকি
মোবাইলটা দেবা।
2025।
ধরে চলে আসলাম এই গদেখালে ফেরিঘাট, এখান থেকে লঞ্চে চলে ফেলেছি।
আচ্ছা এক মা, মা ওই কলেজে বসে দিনে কাঁধে দেখবো
তারপর দেখা যাবে কি হয়। চলো,
এখান থেকেই শুরু হলো আমাদের জার্নি সুন্দরবন ভ্রমণের।
জুস খাবে কেউ বাইরে প্যাকেট ফেলবে না নদীতে।
সুন্দরবন ঘুরবো, এখান থেকে শুরু হলো।
বোর্ডে উঠে লোড নাই ছাড়তেই নিচ্ছি।
খাওয়া দাওয়ার ব্যবস্থা সকালবেলায়।
বোর্ডে উঠতে উঠতেই জুস দিল, লুচি করে দিচ্ছে। আচ্ছা, লঞ্চ নাই সাইডে বৃষ্টি লেগে গেল। এই যে নাই সাইডে বৃষ্টি লেগে গেল লঞ্চ। যাই হোক, নৌকা নাই সাইডে বৃষ্টি লেগে গেল, আর কি করবো। দারুণ জমজমাট বৃষ্টি। ব্যাস।
বৃষ্টি লেগে গেল, যাক বৃষ্টিটা ছেড়ে গেল, সব পরিষ্কার। এরা মাছ ধরছে।
স্যার সামনে বসতে হবে, স্যার হ্যাঁ হ্যাঁ সামনে বসতে হবে। হ্যালো, আমাকেও? হ্যাঁ আচ্ছা, আমি বসে আছি, ঠিক আছে।
দাদা যে ব্লগ করবে আমাদেরকে সেই জায়গায় ভিডিওটা, তুই যে ব্লগ করবি সেই জায়গায় আমরা যদি এখানে video করতে যাই ফোন কর।
অন্য জায়গা সেটা নয়, সেটা উপরে চলে এলাম আমরা।
আমার ফোনটা একটু নাও না।
এখান থেকে নেমে দেখে কি করা যায়। তাই আজ বৃষ্টি পড়ছে রে, মেঘ ফুটে হয়ে গেছে।
ছবি তুলুন, ছবি তুলুন। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোতে ছিলেন। 1932 সালে হ্যামিল্টন সাহেবের রিকোয়েস্টে উনি এসেছিলেন।
ও আচ্ছা, আর সেই জন্য ভেতরে ছাগল বাঁধে। হাই রে কপাল, মুখ পোড়া। বাহ, এই হচ্ছে এখন মানুষ বাস করে না, ছাগল বাস করে। ছাগল
এখানে ছাগল হেগেছে,
হ্যাঁ, এখন মানুষ
ছাগল হেগেছে।
তো বাস করে না, এখন ছাগল বাস করে ঘরে।
এখানে ছাগল হেগেছে।
হাসবো না কাঁদবো বুঝতে পারছি না।
পরবর্তীকালে
সব আসেন গো, ছাগল আর বাধ্য হবে না, আসেন।
পরে বানানো হয়েছে, এই ভেতরে কিন্তু ঢুকতে দেয়।
ছাগল বাধ্য হবে না, চলে আসেন।
উনি তখন ক্যানিং অব্দি ট্রেন চলতো, ক্যানিং এখনো তো অব্দি ক্যানিং অব্দি ট্রেন চলে। ক্যানিং কলকাতা থেকে ক্যানিং এসেছিলেন ট্রেনে করে। ঠাকুরের বেকন বাংলো, ঠাকুরের বেকন বাংলো 1932 সালে হ্যামিল্টন সাহেব
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, বৃষ্টি কমে গেছে তো, অসুবিধা হচ্ছে না, এটা লাগিয়ে রাখবেন।
প্রথম দিনের সাইট সিন হিসাবে দুটো জিনিস গোসাবায় দেখানো হয়। একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো, একটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো। এইটা আপনারা যেটা দেখতে এসেছেন এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। অ্যাকচুয়ালি হ্যামিল্টন সাহেব সুন্দরবনে 1932 সালে রবীন্দ্রনাথ ঠাকুরকে ইনভাইট করেছিলেন। উনি ক্যানিং অব্দি এসে তারপর বাদবাকি লঞ্চে এসে গোসাবায় এসেছিলেন। হ্যামিল্টন সাহেব রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য এটা থাকার ব্যবস্থা করেছিলেন। এই বাংলোটার নাম হচ্ছে বেকন বাংলো। হ্যামিল্টন সাহেব ছিলেন একজন বড় ইংরেজ সাহেব, যিনি গোসাবার জঙ্গল কেটে মানুষের জন্য বসতি স্থাপন করেছিলেন এবং এখানকার একটা বিরাট অঞ্চল উনি ইজারা নিয়েছিলেন। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ওনার অত্যন্ত খুব ভালো সুসম্পর্ক ছিল। 2-3 দিন রবীন্দ্রনাথ ঠাকুর হ্যামিল্টন সাহেবের সাথে এই বাংলোয় ছিলেন, অনেক গল্প গুজব আড্ডা উনি করেছেন। তারপর উনি ওনার লেখার মাধ্যমে এই হ্যামিল্টন সাহেবের বাংলো আছে, প্লাস এই বাংলো বেকন বাংলো, এটা ওনার যাবতীয় যা লেখা আছে তার লেখার মধ্যে এই জিনিসটার উল্লেখ।
কমপ্লিট, এবার হাঁটবো।
তাই
তো লোকজন জড়ো হোক, তারপর যাবো। এখানটায় ছাতা ছায়া আছে তো।
এখন আমরা চলেছি গোসাবার বাজার। হাঁটা রাস্তা, হয়তো 4-5 মিনিট লাগবে।
হ্যালো গাইস, লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমরা চলেছি বাজারের মধ্যে দিয়ে। গোসাবা বাজার সাউথ 24 পরগনা, মানে হলো দক্ষিণ 24 পরগনা। এই বাজার দিয়ে এখন আমরা চলছি বাগানের দিকে। এখন ঘর দেখলাম, বাংলো দেখলাম, এবার বাগানের দিকে যাচ্ছি। এই যে নৌকা, এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেল।
টিকিট কাটা হয়ে গেল কমপ্লিট।
এই যে 10 টাকা টেকন বাংলো এন্ট্রি ফি 10 রুপিস, হাত রুপাই। এখন গেটে ঢুকছি, এই যে টিকিট।
এই যে রবীন্দ্রনাথ ঠাকুর গল্প গুজব করছে।
গভীর বাণী, একই গভীর বাণী এলো ঘন মেঘে, ঘন মেঘের আড়াল ধরে সকল আকাশ আকুল করে একই গভীর বাণী,
আর এখান থেকে টুপি মুপি বিক্রি হচ্ছে ভেতরে।
বাণী এলো ঘন মেঘে, ঘন মেঘের আড়াল সকল আকাশ আকুল করে একই।
এই যে
পায়ে ব্যথা বলে যেতে পারলো না, আসতে পারলো না।
সেই বাণীর পরশ লাগে, নবীন প্রাণের বাণী জাগে, সেই বাণীর পরশ লাগে, নবীন প্রাণের বাণী জাগে, হঠাৎ দিকে দিগন্তরে
নেই নেই, ঘর ফাঁকি, একটা ছাগলও নেই, খরগোশও নেই, যে ঘাস খাবে একটা খরগোশও নেই।
ওঠে বাণী একই
এত টাকা করছে কি, এগুলো সারাইতেও তো পারে। ও এখানে মনে হয় গুপ্তধন ছিল, দরজাটা মেরে থুই দিছে।
রান্না করছিল।
সেরকমই গো, একটা খরগোশেরও দেখা পেলাম না। হ্যাঁ, এ ঘরটা কি আছে? নাই নাই নাই, কেউ নাই। হ্যাঁ কাকু কেউ আছেন? একটা খরগোশেরও দেখা নাই।
তার বাঁশির ধ্বনি
চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলুম বুঝলুম।
আজ আষাঢ় দিল আনি, তার বাঁশির ধ্বনি খানি আজ আষাঢ়
ও সিঁড়ি ছুটি গেছে রে।
অবসরে করে হৃদয় নিল ভরে একই প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ ভরিয়ে তৃষা
আগে ডিজিটাল ছিল। সব থেকে বড় প্রয়োজনীয় জিনিস এইটা।
এমনি তো আর কিছু নাই না। এটা পাক মারা হয়েছে একটা, কেউ যায় না, আমিও গেলাম না, কিছুই নাই। এই এরা স্নান করাতে ব্যস্ত। যাক, আমরা গেট লস করছি, এক্সিট করছি। টুপি সব 100 টাকা বলছে।
আচ্ছা, আমি তো নেক্সট উইক যাবো, নেক্সট উইক গিয়ে আপনাকে
যাই হোক, এখানে লঞ্চ ভিড়ছে, আমাদের লঞ্চ এই সাইডে না, এই সাইডে ভিড়েছে। চল ওই সাইডে যাই। এবার আমরা লঞ্চে চড়ে দেখি দুসরা মঞ্জিল কোথায় নিয়ে যাওয়া হয়। আছে খেলনা ধেলনা হ্যান ত্যান, মানুষজন এটাতে সব থেকে বেশি আসে আগেরটা ছাড়া। আর বৃষ্টি হইল বলি সমস্যা হয়ে গেল, লোক আসছে। এই যে এখানে চশমা, পাখা, টুপি মুপি সব পাওয়া যাচ্ছে। গোসাবা থানা। আমরা এবার চলে যাচ্ছি ঘাটের দিকে, আর video কি বাড়াবো,
হ্যাঁ, বন্ধ করছে ক্যামেরা।
বন্ধ করিনি।
আমরা ঘুরতে এসেছি বাপের জন্য প্রথম আমার সাথে।
এই যে গোসাবা ফেরিঘাট, এই আমরা চলে আসলাম ফের ঘাটে। এখান থেকে ফের বোট ধরে আমাকে চলে যেতে হবে অন্য ঠিকানায়। এই হচ্ছে গোসাবার ফেরিঘাট, ফেরিঘাট গোসাবা।
আমরা নাম মারলাম ওইখানে। অনেকগুলো লঞ্চ আছে এখানে। যাই হোক, আমরা আমাদেরটাই আমরা চড়ব। বাহ রে, আমাদের লঞ্চ এই যে এমবি নিউ কামাল।
এই বর্ডারের এই পারে পা দেবে, হ্যাঁ ওটায় পা দেবে।
আচ্ছা ঠিক আছে, আমরা ফাইনালি বোর্ডে চড়ে ফেললাম ফের।
নিচে নিচে আমি পারবো নিচে।
কি?
নিচে না। হ্যাঁ, না না, বসে। আচ্ছা।